Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলা রান্না করতে চলে এসেছি। দেখো কি কি রান্না করি সেটাই তোমাদের দেখাবো। এই দেখো মাছের মাথা ভাজা হচ্ছে। দেখো মাছের মাথা দিয়ে হেলাঞ্চে শাক, এটা শুক্তো রান্না হবে একটা। হেলাঞ্চে শাক দিয়ে মাছের মাথা দিয়ে শুক্তো হবে। হেলাঞ্চে শাকটা ভালো করে ধুয়ে কেটে লবণ মাখিয়ে রেখেছি। দেখো আলু কেটে রেখেছি। কীভাবে রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে রেখে দেবো। এবারে হেলাঞ্চা শাকগুলো ভাজবো, সেটাও দেখতে থাকবা। দেখো এখন তুলে নেওয়া হবে। দেখো হেলাঞ্চা শাক ভাজা ভাজা হয়ে এসেছে বন্ধুরা, দেখেছো? সুন্দর করে কেটে নিতে হবে, কুচকুচ করে ধুয়ে ভালো করে কুচকুচ করে কেটে নিবা। কেটে ভালো করে নুন মাখিয়ে রাখবা, জলটা ভালো করে চিপড়ে এরকম করে ভেজে নিবা। এ দেখো আলুটাও ভেজে রেখেছি, এ দেখো মাছের মাথাও ভেজে রেখেছি। দেখো এগুলো সব দেওয়া হবে, কিভাবে রান্না করি সেটা দেখতে থাকো। এ দেখো আলুটা, দেখো মাছের মাথা দিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে গেছে।
এবার হেলাঞ্চা হেলাঞ্চা শাক দেবো।
এবারে হেলাঞ্চের শাক দিয়ে দেওয়া হবে, এখন দেখতে থাকো। দেখো বন্ধুরা হেলাঞ্চের শাকগুলো দিয়ে দিলাম ওর ভিতরে।
জল টানবে।
এবারে সুমরাই দিতে হবে, এই দু মিনিট পরে সুমরাই দেবো তরকারিটা। দেখো বন্ধুরা, এ দেখো শুক্তো হয়ে গেছে। দেখো দেখেছো? তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবা, দেখো খুব খেতে খুব ভালো হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Okay, tata.